ঢাকার একটা প্রাইম লোকেশনে আপনি অর্ধেকেরও কম খরচে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, তাও আবার জমি সহ অ্যাপার্টমেন্ট তেরোশো ষাট বর্গ ফুটের, কিস্তিতে অল্প অল্প করে টাকা পরিশোধ করতে পারবেন। আমি যেই লোকেশনটা আছি এই লোকেশনটা হচ্ছে ঢাকার একদম যাত্রাবাড়ির পাশে ধোলাইপাড়। ধোলাইপাড় নামে যে জায়গাটা রয়েছে এবং ধোলাইপাড় যে bus stand, main bus stand, সেই বাস স্ট্যান্ডের সাথে লাগানো একটা চমৎকার লোকেশন। এখানে টোটাল সাতচল্লিশ কাঠা একটা ল্যান্ড, যে ল্যান্ডের উপরেই মূলত চারটা টাওয়ার হবে। চারটা টাওয়ার মিলে একটা বিরাট সোসাইটি। এখানে আপনার একটা বস বসবাস করার জন্য একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারেন। যারা আপনারা ঢাকার বাইরে যাবেন সেক্ষেত্রে মাওয়া এক্সপ্রেসওয়ে এখান দিয়েই একদম শুরু এবং এখান দিয়ে আপনি যে কোনো দিকে যেতে পারছেন। পাশাপাশি আপনি যদি চট্টগ্রাম এবং সিলেট যেতে চান সেটাও যাত্রাবাড়ির পরপর শনির আখড়া দিয়ে আপনি সরাসরি যেতে পারবেন। ডেমরা স্টাফ কোয়ার্টার এখান থেকে খুব কাছে। আপনি যদি ঢাকার মধ্যে যেতে চান সেক্ষেত্রে মতিঝিল এবং সায়দাবাদ, পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল, এই বুয়েট, এই এলাকাটা কিন্তু খুব কাছে, মানে আপনি হানিফ ফ্লাইওভার দিয়ে সহজেই যেতে পারবেন। তো এরকম একটা প্রাইম লোকেশনে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন। মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটার শেয়ার মূল্য। কনস্ট্রাকশনের খরচ লাগবে অ্যাভারেজে মোটামুটি তিরিশ লক্ষ টাকার মতো। টোটাল পঞ্চাশ এবং পঞ্চাশ লাখের আশেপাশে আপনি একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন, কিস্তিতে টাকাটা পরিশোধ করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।